হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন ভোর 5টা বাজে আর আমি ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছি। কেন জানো? আজ অন্য দিনের তুলনায় খুব কুয়াশা পড়েছে, এটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর ভোরবেলা উঠেছি কারণ একটু শপিং করতে যাব, রান্নাবান্না করতে হবে তাড়াতাড়ি করে। ওই দেখো আকাশে একটা পাখি উঠছে, কি ভালো লাগছে দেখতে। রান্না করতে বসেছি আর এই যে neha হচ্ছে কমলা লেবু নিয়ে এসছে, বলছে মা ছাড়িয়ে দাও। এটা হচ্ছে বছরের প্রথম কমলা লেবু। খাওয়া দাওয়া করতে পারিনি, হট করে চলে আসছি। এই দেখো স্টেশনে এসে দাঁড়ালাম ট্রেনের অপেক্ষায়। যাই হোক, বহুত কষ্টে ট্রেনে উঠেছি বুঝলে। ট্রেনে এতটা ভিড় ছিল কি বলবো। এই যে কাঁচরাপাড়া নেমে পড়লাম আর এসেছি একটু শপিং করব বলে, nehaর বার্থডে শপিং আর পুজোর কেনাকাটা। তারপর একটা শপিং মলে ঢুকলাম, অনেক কিছুই দেখলাম, কোনো কিছুই পছন্দ হয়নি। তারপর জিনিস দেখতে দেখতে সামনে একটা আয়না পড়লো, তাই ভাবলাম এখানে দাঁড়িয়ে একটা ছোট্ট করে ভিডিও নেওয়া যাক। এখানে না সুতির শাড়িগুলো বেশ ভালো ছিল, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ রিজনেবল প্রাইসে ছিল। তারপর ওইখান থেকে বেরিয়ে চলে আসলাম বিমল শাড়ি সেন্টারে। এটা আমার বহু পুরনো চেনা দোকান, আমি এর আগেও দুবার এসেছি 2016 সালে। এখানে সবাই শাড়ি দেখছিল আর এই ডুয়েল টোনের শাড়িগুলো এবার পুজোয় এসেছে। তা সবাই দেখছিল বলে আমার খুব একটা ভালো লাগছিল না, কারণ আমি ট্রেন্ড ফলো করি না, আমার কেন জানি না ভালো লাগে না। আর এসে এই শাড়িটা আমার বেশ ভালো লাগছিল, তাই গায়ে ফেলে দেখলাম একটু। আর আমার হাতে যে শাড়িটা দেখছো এই শাড়িটা আমি নিয়েছি। তারপর চলে গেলাম ওপর তলায়, আর ওপরে অনেক বাচ্চাদের কালেকশন ছিল, তার মধ্যে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। তোমরা তো nehaকে দেখেছো বার্থডের দিন এই জামাটা পরতে। তারপর আর একটা জামা নেব তাই দাঁড়িয়েছিলাম। আর এত সুন্দর সুন্দর কালেকশন ছিল বাচ্চাদের, কি আর বলবো, তবে দামটা একটু বেশি ছিল। যাই হোক, কেনাকাটা হয়ে গেছে। এই যে একটু ছবি তুলে নিলাম আর বেরিয়ে গেলাম। এবার গেলাম হচ্ছে পাশের একটা মলে, এটা ছিল এক্সপ্রেস বাজার। তারপরে এই যে আমি শপিং মলে ঢুকে কিছু ড্রেস স্টাইল দিচ্ছিলাম আর দেখছিলাম পরে পরে কেমন লাগে। এখন জানো তো বন্ধুরা, অনেক কিছু পরতে শখ করে। একটা সময় ভাবতাম পরে পরবো পরে পরবো, তবে বয়সটা আমার পার হয়ে যাচ্ছে, কবে আর শখ করবো, তাই ভাবলাম কিছু কিনেই নিই। এই যে ট্রায়াল দিতে দিতে ঘেমে গেছি, তাই একটু বসে নিলাম, কারণ সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে শপিং করেছি। শপিং করে এই যে বিল করতে আসলাম, আর বিল করে এসে দেখলাম 99-এর একটা বেড কভার, ওটাও নিয়ে নিলাম। তারপরে যে বাইরে এসে দেখছি কি সুন্দর চরকাগুলো উঠছিল, আর উপরে মেঘলা মেঘলা আকাশ। আর এই দেখো আমি এই যে বেরিয়ে যাচ্ছি। এবার বেরিয়ে এসে এখান থেকে কিছু মালা নিলাম একটা, আর এই চশমাটা ট্রায়াল দিয়ে দেখছিলাম, ভালো লাগেনি বেশ একটা। তারপরে যে বাড়ি চলে এসেছি। কি কি কিনলাম ওটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, টাটা।